সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে আমার ফেরেস আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেজেস আমি রবগুড়ার বিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রবগুড়ার বিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার সুক্রিয়া আদায় করি জান্নার তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এর জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোক আবার কান্না শুরু করবে করবেন পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুকচি বলবে রব্বুল আলমিন এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দিতা চতুর্দিকে তাকায় তাকায়া দেখা করি যারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নেমত কোনো ফল আমি খাবো না দরবনা আসিবো না একটু খানিক মেহেরবানি করে মাছখানে দাল করাবার দাল পরায় দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাছখানে দাল করায়া দে আল্লাহ নবী বলেন জান্নাতের মাছখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কাঁন্দে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিলে রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আমার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্য তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাসখানে এনে আমাকে দাড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইরে করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লক্ষী বলবে রব্বুল আলামিন কলিজা আছান্ডা হয়ে গেছে ভাবতেও পারি নাই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি 10টা জান্নাত এই রকম রিজার্ভ করে রাখছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাককে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই আলাদা সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারল শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন

জান্নাতিরা যখন জান্নাতে প্রবেশ করার দরজার মুখোমুখি হবে তার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহ শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চারটা চারটা সুখ গুলি দুই পা দিয়ে ছেলে দিয়েছ চারটা সুখ গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ তিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও কালের জন্য সুভান আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের তারা গড়ে দেবে জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন সামনা সামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ আল আমি সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব সঙ্গে বিয়ে হবে তাদের পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা এর পূর্বে চেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে না কিরকম তারা হুন্ যেমন ঝিনুকুর ভিতরে মণিমুক্তা থাকে এইভাবে পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা ভিতরে বলেছেন জান্নাত দান করে পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন

আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব নবী সাল বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জন্য আল্লাহ রাখছেন সোহান জান্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবীন মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলবেন রব্বুল আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের হয় নাই জিনিসটা হলো যারা তার না দেখে শুধু কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহারদের নামাজ আদায় করেছিল চোখের পানি ভেঙেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিনায় দিয়েছিল এই এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই। তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আরজি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি চালু আফ্রোজ হবে কুরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলে জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দা দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিজ্ঞ ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মুবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি আমাদেরকে মানুষের সামনে এত স্বপ্নে এমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুড় আলমিন কোরআনে ক্যারিমের মধ্যে বলেছেন অম বিশ্বাব তীবল অবদীব মাবাই না হুমার রসমানিলা এমনি কুহু না বিহু তাবা এসব পুংস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিরের মালিক সব বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমন দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোনো খাজা বাবা কোন মওলানা কোন মহাদ্দিস কোনো ফসল আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার প্রফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল তুরসিল ভিতরে আমরা পড়ি মন্দাহী আল্লাহ পাক বলেছে কয়ামতের দিদ আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে মন্দল্লি এসু ইল্লা বেজ আল্লাহর ছাড়া হকম ছাড়া আল্লাহর সামনে কথা বলা সেদিন কেউ থাকবে না শুভান